1,60,000 টাকা, 1,60,000 টাকা। কত নিল কাকা? 130, 1,30,000 টাকা। ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ একটা গরু। 1,70,000, 1,70,000 টাকা। কত নিল ভাই? 1 লাখ, মাশাআল্লাহ। 90,000 টাকা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। কাকা ভাই কত নিল? 90, 90, 90। বাঘ কালার, বাঘ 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 নিয়ে গেল চাপ। ভাই কত? হ্যাঁ, 1,10,000। বাঘ গরু 1,10,000। 30,000 টাকা খাসি, 30,000 টাকা। 138, 1,38, 1,38,000 টাকা, মাশাআল্লাহ। এই কত নিল ভাই? 31, 1,30,000। সাদা পাথর 1,30,000, মাশাআল্লাহ। হ্যালো হ্যালো হ্যালো।